হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জগন্নাথ দেবের কৃপায় আমরাও ভীষণ ভালো আছি। আজ দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আগের দিনকে রাত্রেবেলা হোটেল যারা দেখাশোনা করে তাদের কাছ থেকে জেনে নিয়েছিলাম যে কটার সময় গেলে মন্দিরটা ফাঁকা পাবো বা কটা থেকে খোলে। তো ওরা বলেছিল সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। তো সেই মতো আমরা 6টার সময় উঠে রেডি টেডি হয়েছি। 7টার মধ্যে পুরো রেডি হয়ে আমরা এক এক করে নেমেছি। ঘরের গেটে তালা দিয়েছে কর্তামশাই, আর পাশের রুমে ছিল আমার বোন আর ভগ্নিপত, ওরা ওদের গেটটা তালা লাগিয়ে চলে এসছে। আমরা কজনে মিলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো ওখান থেকে একটুখানি পায়ে হেঁটে হেঁটে গেলেই হতো, 1 মিনিটের 2 মিনিটের রাস্তা। তো যাই হোক, ছেলেটা অসুস্থ ছিল বলে আর আমরা হেঁটে যাইনি, ও টোটো গাড়ি ধরে চলে গেছি। আর প্রথমেই মন্দিরে গেটের বাইরে জুতোটা খুলেছি, জুতো রাখার ব্যবস্থা এখনও করে ওঠেনি আর কি। তো ওখানে বাইরে জুতোটা রেখে আমরা ভেতরে প্রবেশ করেছি। সিংহ দুয়ারটা টপকেই একদম এই দেখো, এই জগন্নাথ দেবের এই পিকচারটা রয়েছে। এটা দর্শন করার পরে আরও একটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে দেখলাম এই বিষ্ণুদেব শয়ন করছে, এরকম একটা মূর্তি এখানে রয়েছে। আর ভেতরের তো কারুকার্য নিয়ে কিছু বলার নেই, সত্যি খুব সুন্দর করেছে। তো এইটা আমরা টপকে যখন চলে গেছি, মন্দিরটা যেহেতু অনেকটা জায়গা নিয়ে করেছে আর কি, এটা টপকে চলে গেছি। তো এখানে দেখছি পদ্মপুকুর রয়েছে। এটা না রাত্রেবেলা এলে, মানে সন্ধ্যাবেলা এলে আর কি খুব ভালো লাগে আর কি। চারিদিকে লাইটের কারুকার্য ছিল প্রচুর, সন্ধ্যাবেলা দেখতে খুব মজার লাগে। তো আমরা সকালবেলা এসেছি আর পুজো দেবো বলে একটা বিরাট লম্বা লাইন পুজো দেওয়ার মতো। ওই জন্য করে পুজো দেওয়ার ইচ্ছা ভীষণ ছিল। ছেলেটা অসুস্থ ছিল, ও দাঁড়াতে পারবে না, তো ওই জন্য করে ওর বাবা বললো কি যে আজকে থাক, আজকের আর পুজো দেওয়া হবে না, কালকেরে ভোর ভোর এসে লাইন দিয়ে দেবো। তো এই ভেবেই না আজকের পুজোটা দেওয়াই হয়নি। তো তারপরে এইবার চলে যাচ্ছি মেন মন্দিরে। তো এই সিঁড়িপথটা ভেঙে মেন মন্দিরের দিকে যেতে হবে। তো আমরা এই দরজার কাছে পৌঁছে গেছি। এবারে ভিতরটা তোমার ভিতরের কাজগুলো এত সুন্দর ছিল, পুরো পুরীর জগন্নাথ মন্দিরে ঠিক যেরকম যেরকম কারুকার্য এখানে ঠিক সেই রকম ফুটিয়ে তোলা হয়েছে। মানে খুব খুব ভালো লাগবে আর কি। ইচ্ছে হচ্ছিল মন্দিরে যেন সারাক্ষণ বসে থাকি, আর ভালোই লাগছিল না হোটেলে যেতে কিংবা সমুদ্রের ধারে যেতে। মন্দিরটা এত সুন্দর করেছিল আর কি। অনেকক্ষণ ওখানে বসেছিলাম, আধা ঘন্টা 1 ঘন্টার মতো বসেছিলাম। বসে থাকলে তো হবে না, ছেলেটা বায়নাও করছিল, সকাল থেকে খাওয়াও হয়নি। আর যদি একটু বুদ্ধি করে কেক বা বিস্কুট নিয়ে যেতাম, ওকে খাইয়ে দিতাম তো হতো, সেটা নিয়ে যাওয়া হয়নি। তো বাধ্য হয়ে মন্দিরের মেন মন্দিরের ভেতর যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিরাজ করছে সেখানে প্রবেশ করলাম। আর ভেতরে দেখো একটা একটা কারুকার্য, মানে কি নিখুঁতভাবে করা আর কি, মানে দারুণ দারুণ, এক কথায় অসাধারণ অসাধারণ মন্দির। তো যাই হোক, আমরা এবার প্রভুর দর্শনে যাই। ওই যে দেখতে পাচ্ছ প্রভুকে একটু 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 দেখা যাচ্ছে। আমরা সামনে গিয়ে ভালো করে প্রভুর দর্শন করব। তো ভিড় ঠেলে ঠেলে, যেহেতু সকালবেলা গেছি, এমনি জগন্নাথ দেবকে সবাই দর্শন করছে, অতটা ভিড় ছিল না, কিন্তু পুজো দেওয়ার লাইনটা বিরাট ছিল। ওখানে তো আর যাওয়াই হলো না, আগেই বললাম। তো দেখো তোমরাও দেখো, আমি তো দেখছি জগন্নাথ দেবের দর্শন করছি, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখো প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, সবাইকে ভালো রেখো প্রভু, সমস্ত বিপদ আপদ থেকে সব রক্ষা করো, সবাইকে ভালো রেখো, এইটুকাই প্রার্থনা, আর কিছু চাই না ভগবান। আর একটু যে ভালো করে দেখব, ওখানে যে সমস্ত মহিলা গার্ডেরা ছিল ওখানে দাঁড়াতেও দিচ্ছিল না, তো ওনারা তাড়াতাড়ি করে বার করে দিচ্ছিল আর কি। তো আমরা একটুখানি দেখেই চলে এসেছি। আর যাই হোক, এখানে তবু তো ফোনটা অ্যালাউ আছে, আর পুরীতে তো সেটাও অ্যালাউ নেই। তো ওটা দেখার পরে, ঠাকুর দর্শন করার পরে আমরা বেরিয়েছি। এখানে দেখো, এখানে প্রভুরা না জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছে। পুজো দিতে পারিনি তো কি হয়েছে, এই প্রসাদ গ্রহণ করলাম ফার্স্ট সকালে, একদম মনটা সত্যি খুব ভালো লাগলো। তারপরে ওখান থেকে হোটেলে চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে আমরা গেছি। আর যেহেতু ভরা কোটাল নামা যাবে না, তো 4:30 4টে নাগাদ তাও গিয়ে দেখছি জোয়ার ছিল। তারপরে 5টা নাগাদ মানুষ তখন একটু আধটা করে নামছে, তো আমরাও নেমেছি। সমুদ্র খুব ভালো এনজয় করতে পারিনি, কারণ ওই যে বললাম না ছেলেটা অসুস্থ ছিল, মানে একজন ধরে একজন গিয়ে জলে নামে এইরকম। আমার অসুস্থ ছেলে তাও একটু ওখানে জলে নেমেছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলাটা ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম, জ্বরটা গায়ে ছিল না, তো ও বায়না করছিল এই গাড়িতে ওঠার জন্য, ওকে এই গাড়িতে তুলে দিয়েছিলাম। একবার নয়, তা আবার দুবার। গাড়ি একবার চড়ে ভীষণ মজা পেয়েছে, তো দ্বিতীয়বার উঠেছে। আর বাড়ির লোকেদের জন্য একটু টুকটাক কেনাকাটা করে নিয়েছি, যেহেতু সকালবেলা আমরা বাড়ি চলে যাব, সেই জন্য একটু কেনাকাটা করে নিয়েছি, ব্যাস এইটুকুই।